হ্যাঁ, নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে জাগিরোডের ইলেকট্রনিক সিটির নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে। তো জাগিরোডের যে ইলেকট্রনিক সিটি নামটি প্রথমে ছিল, তো এটির নাম পরিবর্তন করে এখন নতুন যে নামটি রাখা হয়েছে সেটি হচ্ছে যে রতন টাটা ইলেকট্রনিক সিটি হিসাবে নামকরণ করা হয়েছে। ভারতের শিল্প ও প্রযুক্তিগত উন্নয়নে প্রয়াত এই ব্যবসায়ীর অবদানের প্রতি শ্রদ্ধা জানাতে আসাম সরকার জাগিরোডের জাগিরোডের ইলেকট্রনিক সিটির নাম পরিবর্তনের সিদ্ধান্ত সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, অর্থাৎ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার ঘোষণা করেছেন যে মরিগাঁও জেলার জাগিরোডে আসন্ন ইলেকট্রনিক্স সিটির নামকরণ করা হবে প্রয়াত শিল্পপতি রতন টাটার নামে। তো তারপর থেকে এখন বর্তমানে জাগিরোডের জাগিরোডের ইলেকট্রনিক সিটি সিটির নাম পরিবর্তন করে রতন টাটা ইলেকট্রনিক্স সিটি হিসাবে নামকরণ করা হয়েছে। অর্থাৎ প্রয়াত রতন টাটাকে রতন টাটাকে শ্রদ্ধা জানাতে এই গিয়ে তার নাম তার নামে ওই ইলেকট্রনিক সিটিটার নাম রতন টাটা ইলেকট্রনিক সিটি হিসাবে করা হয়েছে। অর্থাৎ ওই শিল্পপতিকে শ্রদ্ধা জানাতে গিয়ে ওই নামকরণটা করা হয়েছে। তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে আজ আমরা জাগিরোডের ইলেকট্রনিক সিটির নাম রতন টাটা ইলেকট্রনিক সিটি জাগিরোড রাখার সিদ্ধান্ত নিয়েছে। তার নেতৃত্বে টাটা গ্রুপ বিশ্বব্যাপী সম্প্রসারিত হয়। তো আসাম সরকারের ইলেকট্রনিক্স সিটির নাম রতন টাটা নামে রাখার সিদ্ধান্ত ভারতের শিল্প ও প্রযুক্তিগত উন্নয়নে তার অবদানের প্রতি শ্রদ্ধাঞ্জলি। তো ধন্যবাদ, তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পেরেছো যে জাগিরোডে ইলেকট্রনিক সিটি সিটিটির নাম বর্তমানে যে নামটি রাখা হয়েছে সেটি হচ্ছে Ratan Tata electronics Ratan Tata electronics city. তো ধন্যবাদ, তোমরা এই ভিডিওটির মাধ্যমে তা জানতে পেরেছো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।